এই যে জনাব, আপনারা হয়তো আমাকে অনেকেই চেনেন, চেনারই কথা। আমি বাংলাদেশের 64 জেলা 68 গ্রাম বাংলা ভাইজান ভ্রমণ করে থাকি, বিশেষ করে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দর।
অনেক জায়গায় ভ্রমণ করে থাকি। আমি একটি রোগের ওষুধ বিক্রি করে থাকি, রোগের নাম খাউজানি। হায় রে সাদের খাউজানি, খাউজানি ভাই সুলকানি রাজাই সুলকায়, রানীও সুলকায়, সুলকায় সাকর সাকরানি, টিপলে বাড়ায় লাল পানি। আর আছে আমবাত, জামবাত, রসবাত, কসবাত, গিরাবাত, গরমবাত, জয়েন্টে জয়েন্টে ব্যথা, পয়েন্টে পয়েন্টে ব্যথা, গিরায় গিরায় ব্যথা লাগাই।
ভাই আছে নতুন প্যান্ট কিনা, প্যান্টের পকেটে হাত দিয়া ঘাউ যাইতে ঘাউ যাইতে প্যান্টের পকেট ছিঁড়ে, প্যান্টের পকেট ছিঁড়েছেন, বাসোটার পর কন্ট্রাক্ট ভাষায় আপনি চুলকানি বিসি পাঁচটা সবকিছু ভালো হয়ে যাবে। দাম মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা। এই যে ভাই এখানে আছেন, কয়েকদিন আগে উনি আমার কাছ থেকে লাকী মলম নিয়ে গেছিলেন। আগে শুনবো না মুখেই যে উনি কিরকম উপকার পেয়েছেন।
না, আমি অনেক উপকার পেয়েছি। আমি
মলম ইউজ করলে, ওই লাকি মলম ইউজ করার পর আমার সব চুলকানি
বিভিন্ন জয়েন্টে পয়েন্টে সবগুলো সারিয়ে গেছে। দেখুন, আমি এর আগে অনেক পাগলা মলম এটা সেটা অনেক কিছু ইউজ করেছি, কিন্তু সেরকম উপকার পাইনি। আপনার এই লাকি মলমের সন্ধান পাওয়ার পর আমি ওটা মাখি এবং ক্ষতস্থানে ব্যাপক আকারে প্রলেপ করি।
আমি এতটাই উপকার পেয়েছি যে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। ওদিন তো আমি লাকি মলম ব্যবহার না করে চলে আসাতে আদালত প্রাঙ্গণে অজ্ঞান হয়ে গিয়েছিলাম, আপনারা সবাই দেখেছেন। আসলে লাকি মলমের কোনো তুলনাই হয়।